পাঠা থাকে না, ওটা সারাদিন ঘাস খায়, একেবারে সাত্ত্বিক আহার খায়, তারপরে দেখবেন ওর চরিত্রটা মোটেই ভালো নয়, ভালো নয়। এই জন্য সব কিছুতে ভেদ বিচার করা যায় না। রামকৃষ্ণ পরমহংসদেব এটা আপনার বলে গেলেন, বিবেকানন্দ শিখিয়ে গেলেন, আপনার এইটার সাথে জগতের সাধন ভজনের সম্পর্ক নেই। বিবেকানন্দ যখন আপনার মায়ের দুয়ারে পাঠা বলি হতো, আপনার নিজে এনে পাঠার মাথা ঝোল খেতেন। সকলে বলল ডেকে, তোমার নরেন কেন, আমরা সবাই নিরামিষ খাই, আর তোমার নরেন কেন পাঠা এমনি করে পাঠার মাংস খায়, মাথা খায়? রামকৃষ্ণ বলেছিল, তোরা যদি কোনোদিন নরেনের মতো হতে পারিস, সেদিন মানুষের মাথা খেলেও সাধন ভজন নষ্ট হয় না, হয় না। এই কারণে আমি আপনাদের কাছে বলবো, যারা মাছ মাংস খান না তাদের কাছে জোড়হাত করি, যারা খায় তাদেরকে ঘৃণা করেন না, ঘৃণা করবেন না। আর যারা মাছ মাংস খায় না, যারা সাত্ত্বিক আহার গ্রহণ করে বৈষ্ণব হতে চায়, তাদেরকে যারা খান তারা কখনো ঘৃণা করবেন না। কারণ এই পৃথিবীর কারো পাপ কেউ গ্রহণ করবে না।